সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি ভৈরব উপজেলা সদর হাজী বশির মার্কেট সামিয়া সুজে। আজকে আপনাদেরকে দেখাবো সামিয়া সুজের নতুন নতুন মডেলের কিছু বাচ্চা মালের কালেকশন। যারা জুতা নিয়ে ব্যবসা করেন আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। এখানে আপনারা যে মালগুলি দেখতেছেন সব কোয়ালিটির মাল আছে। 02, এই যে এগুলো পাম্পি বাচ্চা 02, এই যে বাচ্চাগুলিও 02 মাল। দেখুন 169 মাল এটা আছে, পাম্পি 14-এর মাল, এগুলোও পাম্পি 14-এর মাল। অনেক হিট কালেকশন, সুন্দর কালেকশন। এই যে এই কালেকশনগুলি দেখুন কত সুন্দর। এই মালগুলি আপনি ভৈরব থেকে নিতে পারবেন সামিয়া শুজ থেকে। ভিডিওর মধ্যে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে সামিয়া শুজ থেকে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় মালগুলি পেয়ে যাবেন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে। কন্ডিশনে মাল দেওয়া হয়, আপনারা যোগাযোগ করে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারেন। আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। এই দোকানে আরও অনেক নিত্য নতুন ডিজাইনের জুতা পাবেন। ভৈরব একটি পাদুকা বিখ্যাত মার্কেট। ভৈরব যারা আপনারা পাদুকার সাথে জড়িত আছেন, ব্যবসা করেন, পাদুকা নিয়ে জুতা নিয়ে ব্যবসা করেন, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা খুব সস্তা মূল্যে ভৈরব উপজেলা সদর থেকে আপনারা জুতা পাইবেন।